যা লাগে সবই আছে।
সবই আছে, একের ভিতরে সব।
ওকে, 16 GB RAM,
16 GB RAM, 200 মার্বেল টাইলস।
marble টাইলসের মতো দেখায়।
এটার প্রাইস দিতেছে আজকে মাত্র রিজনেবলের মধ্যে মাত্র 256 জিবি
আমি মনে করি ওয়ান অফ the best প্রাইসে পাইতেছেন S22 Ultra of Sony.
একদম। হ্যাঁ, এক্সপেরিয়া 1 Mark 3 price দিবে একদম ওয়াও।
প্রাইস কেমন দিবেন আজকে?
দেখে ইউএস, এইটা যেটা আছে ওইটা ইউএসএ, এটা যেটা না থাকে এটা হচ্ছে Japan variant.
আচ্ছা আচ্ছা আচ্ছা,
Flip 5 একদম অরিজিনাল।
original box তো Z Flip 5 8 512।
জি, 8 512।
প্রোডাক্ট খুলে চেক করে দেন পেমেন্ট করতে পারবে।
জি জি
ভিডিওতে ঢুকলেই বুঝতে পারবেন আজকে প্রাইসটা কেমন হয়েছে।
জি।
আমি মনে করি 8 Gen 1 processor, খুবই সুন্দর ফোন, ভালো ক্যামেরা এবং ভালো প্রাইস হবে তো ভাইয়া?
তারপরে আজকে ভালো প্রাইস মানে ভালো প্রাইস, ওইটা হচ্ছে 256, 333 বার।
কত হলে দিবেন? 333 বার ব্যাটারি সাইকেল।
জি, 93, full fresh condition.
ব্যাটারি এখনো কত আছে? Full fresh condition, original box, IMEI matching করে নেবেন।
হ্যাঁ, Not 3।
Dual flash, okay, charger, original device.
G, original Device, একদম full fresh condition.
হ্যাঁ,
Nord C3 Lite offer প্রাইসে মাত্র 20,
খুবই সুন্দর ক্যামেরা, কার্ভ ডিসপ্লে আর কি, 100% অরিজিনাল একটা কেবল থাকবে।
একদম ডিভাইস ইয়া বক্সের সাথে যে কেবলটা ছিল ওই কেবল।
আর ওই বিসমিল্লাহ গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করছি অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে আসছি Gizmo Galaxy Jamuna Future Park level 4। অনেকে ফোন কিনবেন, প্রিয়ন ফোন কিনবেন, ইউজ ফোন কিনবেন, কিন্তু কোথা থেকে কিনবেন সব নির্ধারণ করতে কষ্ট হয়, ট্রাস্টের একটা বিষয় থাকে। আমি মনে করি আপনি এই সব থেকে একটা ফোন নিতে পারেন, অবশ্যই ভালো একটা ফিডব্যাক পাবেন, কারণ আমি ভাইয়াদেরকে বরাবরের মতো চিনে থাকি অথবা ভালো একটা সম্পর্ক আছে, সে সুবাদে আমি কিন্তু তাদের কাজ রেগুলার করে থাকি। যখন নতুন স্টক আসে তখন কিন্তু আমি ভিডিও দিয়েও থাকি। আজকে কিন্তু তার ব্যতিক্রমে ভালো কালেকশন থাকবে, পাশাপাশি ভালো প্রাইস থাকবে। হ্যাঁ, মানে গুণগত মান ঠিক রেখে ভালো একটা প্রাইস দেওয়া হবে। আর স্ক্রিনে যে ভাইকে দেখতে পাচ্ছেন, আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাইয়া কালেকশন যা আছে এগুলির উপরে ভালো একটা প্রাইস দিয়ে দিয়েন, এটাই।
আজকে ভালো একটা প্রাইস দিব ইনশাল্লাহ।
আর অ্যাড্রেসটা আপনি প্রথমে বলে দিলে ভালো হয়।
আমাদের অ্যাড্রেস হচ্ছে Jamuna Future Park level 4 A block, Gizmo Galaxy, shop number হচ্ছে 039E।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মিড বাজেটে ভালো কালেকশন আজকে রয়েছে এবং কিছু ফ্ল্যাগশিপও রয়েছে।
মিড বাজারে ভালো কালেকশন রয়েছে। জি, বক্স আছে, বক্স ছাড়া আছে, সব ডিভাইস দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, প্রোডাক্টে কোনো ইস্যু টিস্যু থাকলে একটু বলে দিবেন।
ওইটা আমি প্রোডাক্ট যখন নিব তখন হচ্ছে প্রোডাক্টের ইস্যু থাকলে ওইটা বলে দিব।
আচ্ছা আচ্ছা, তো ভাইয়া তাহলে শুরু করে দিই বিসমিল্লাহ বলে।
জি, বিসমিল্লাহ বলে শুরু করে দেয়। আর হচ্ছে আমাদের একটু পলিসিটা বলে দিই। ঢাকা যেহেতু বাংলাদেশের সব জায়গা থেকে প্রোডাক্টগুলো অর্ডার হয়, তো সেক্ষেত্রে আমি একটু আমাদের যে সার্ভিসটা ওটা বলে দিচ্ছি। 10 ডেজ রিপ্লেসমেন্ট এবং 2 ইয়ার সার্ভিস ওয়ারেন্টি পাবেন প্রত্যেকটা ডিভাইসের সাথে। এবং কুরিয়ারে যারা অর্ডার করবেন তারা হচ্ছে 10,000 উপরে প্রোডাক্টগুলো 1020 টাকা এবং 20,000 উপরে 2040 টাকা দিয়ে বুকিং করুন, বাকি টাকা কন্ডিশনে দিবেন। প্রোডাক্ট হাতে পেয়ে দেখে তারপরে দিবেন। প্রোডাক্ট হাতে পেয়ে দেখে নেওয়ার সুযোগ আছে, এটা আমরা সুযোগের এটা ব্যবস্থা আমরা করে দিব।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
তো যাক, শুরু করা যাক আমাদের।
মানে প্রোডাক্ট খুলে চেক করে দেন পেমেন্ট করতে পারবে, এই অপশন রয়েছে।
জি জি, এই অপশন রয়েছে।
আচ্ছা সুন্দর। হ্যাঁ বিসমিল্লাহ ভাইয়া, সর্বপ্রথম
জি, তারপরে আমরা সর্বপ্রথম S22 Ultra থেকে শুরু করব।
S22 Ultra,
হ্যাঁ, S22 Ultra 12/256 physical dual এবং eSIM,
বর্তমান সময়ে এসে এই ফোনটা আবার ভালো চলে।
জি, এটা দিতেছি জাস্ট একটা কোয়ান্টিটি আছে, এটা দিতেছি আজকে মাত্র 55,000 টাকায়।
ওরে বাবা,
মাত্র 55,000 টাকায় S22 ultra physical dual eSIM 12 256 GB,
আমি মনে করি ওয়ান অফ the best প্রাইসে পাইতেছেন S22 ultra, এবং কন্ডিশনও আলহামদুলিল্লাহ ফ্রেশ কন্ডিশন।
একদম ফুল ফ্রেশ কন্ডিশন।
জি
তারপরে দেখাবো S23 FE 8 128, 3 FE,
আচ্ছা, 3 FE, এটা কিন্তু আপনার মেটাল বডির ভিতরে খুবই শক্তপোক্ত ফোন।
হ্যাঁ
40 প্লাস বাজেট হইলে এটা আপনার জন্য একদমই বেস্ট।
একদমই অফার প্রাইস দিতেছি মাত্র 44,000 টাকায়, মাত্র 44,000 টাকা, 8 100 না 44,000 টাকায় S23 FE FE।
অফার প্রাইস কত দিবেন আজকে বলেন? 44। হ্যাঁ, 500 লেস করা যায় ভাইয়া? 44। আচ্ছা, 44,000 টাকা কিন্তু ভালো price. FE যেটা ওইটা
তারপর হচ্ছে S22 plus, 2 plus দুইটা কোয়ান্টিটি আছে, একটা বক্স সহ একটা বক্স ছাড়া।
2 plus, আমার পছন্দের একটা ফোন S22 plus. আচ্ছা, বক্স সহ বক্স ছাড়া S22 plus, Snapdragon 8 Gen 1 processor, খুবই সুন্দর ফোন, ভালো ক্যামেরা এবং ভালো প্রাইস হবে তো ভাইয়া?
আজকে ভালো প্রাইস মানে ভালো প্রাইস।
কত হলে দিবেন?
ওইটা হচ্ছে 256 জিবি বক্স ছাড়াটা, আর বক্স সহটা 128 জিবি।
জি আচ্ছা,
সো যেহেতু দুইটাই কম্বিনেশন করতে গেলে সেমই হয়, একটা বক্স আছে আর একটা বক্স নাই, কিন্তু একটা 256 জিবি একটা 128 জিবি, এই জন্য হচ্ছে দুইটারই প্রাইস থাকবে আজকে মাত্র 39,500 টাকায়, 39,500 টাকা S22 plus.
39,500 টাকা। ভাই আমি আপনার কাছে একটা দাবি করবো, প্রথম তিনটা অর্ডার যে তিনজন দেবে তাদেরকে এক্সট্রা একটা গিফট দিবেন, যেমন একটা ইয়ারফোন বা এরকম একটা গিফট দিবেন।
আচ্ছা ওকে ওকে ওকে, ঠিক আছে ভাই, ইনশাল্লাহ দিব।
হ্যাঁ, এটা তিনজনকে দিবেন, আপনি দিবেন তো? ওকে, তারপর
তারপরে দেখাবো S22 ভাই, S22 256 GB সিঙ্গেল সিম।
S22, এইটারই ছোট ভাই।
জি, এটা ছোট ভাই, একটা কোয়ান্টিটি আছে ব্ল্যাক কালারের 256 জিবি, এটা দিতেছে আজকে মাত্র 34,000 টাকা, 34,000 টাকা ভাই, কোনো ইস্যু নাই ভাই, একদম ভাই, আজকে অফার প্রাইসে দিতেছে।
হ্যাঁ, সিঙ্গেল সিম, 256 জিবি। এত কম? ইস্যু আছে নাকি? দাম কিন্তু অনেক কম হয়েছে রে ভাই। তারপরও যদি না নেন আমি মনে করি লস ওই দিক থেকে, কারণ এগুলি কিন্তু রেগুলার সেল হয় একটু বেশি।
লস, হ্যাঁ 38 37 এরকম ছিল।
রাইট,
তারপর হচ্ছে S21 plus ভাই, হ্যাঁ ফুল বক্স আর ফুল বক্স কেবল আছে,
এই যে ফুল বক্স, 100% authentic, full fresh condition, original box, IMEI matching করে নেবেন।
full fresh condition. হ্যাঁ
আজকে অফার প্রাইস।
আজকের অফার প্রাইস দিতেছি মাত্র 30,000 টাকায়,
ও ক্যামেরা দেখছেন, অনেক সুন্দর একটা ক্যামেরা, 30,000 টাকা ফুল box.
মাত্র 30,000 টাকা S21 plus full box cable সহ।
ওকে, আজকের প্রাইসটা ভিডিওতে ঢুকলেই বুঝতে পারবেন আজকে প্রাইসটা কেমন হয়েছে।
জি, তারপরে একটা মেকআপ বক্স দেখাবো।
আমি মনে করি মেকআপ বক্স, এই কিন্তু সেই মেকআপ বক্স না, এটা দিয়ে কিন্তু আপনারা ফোনের সব কাজ করবেন আর কি।
জি, এটা বক্স আছে, হ্যাঁ flip 5, Z flip 5, Z flip 5 আজকে প্রাইস দিতেছি মাত্র 56,000 টাকায়।
বক্স সহ flip 5, জেড ফ্লিপ 5, এটা কিন্তু ফ্লিপের সর্বশেষ যেটা, ফ্লিপ 5, 8 512।
জেড ফ্লিপ 5, এটা কিন্তু 8 512, 8 512,
ওকে, 8 512 থাকবে,
8 512 Z flip 5, একদম অরিজিনাল।
original box তো। জেড ফ্লিপ 5 8 512, বিশাল বিশাল বিশাল, 512
জি, 8 512, বিশাল। এটার প্রাইস আজকে মাত্র দিতেছি 56,000 টাকায়।
না 55, 55।
55, আচ্ছা ভাই 55, আচ্ছা 55।
ওকে, তারপর
তারপর দিতেছি আপনার অ্যাপেলের দুই তিনটা ডিভাইস আছে, একটু দেখাবো। আইফোন 15, হ্যাঁ iPhone 15 93 battery health, 128 GB, ব্যাটারি সাইকেল হচ্ছে 333 বার।
আপেল, খাওয়া আপেল, 333 বার ব্যাটারি সাইকেল।
জি, 93, 93।
ব্যাটারি এখনো কত আছে? 93 আছে। কেমন কি?
এটার প্রাইস দিতেছি আজকে মাত্র 73,000 টাকায়,
যারা জেনুইনের ভিতরে নিতে চাইতেছেন কোনো প্রকার হ্যাসেলে পড়বেন না।
মাত্র 73, একদম 100% অথেন্টিক ওয়াটার প্রুফ আছে এটা।
প্রাইসটা আমি মনে করি ভালো হয়েছে।
জি,
কে কেমন মনে করেন জানি না, তবে আমি মনে করি ভালো প্রাইস হয়েছে।
তারপর দিব আইফোন 14, আইফোন 14 256 জিবি।
আইফোন 14 256,
জি, এটার আপনার ব্যাটারি হেলথ আছে 92 মেবি, 92 এরকমই, যাই হোক।
92,
তো এটার প্রাইস দিতেছি আজকে মাত্র 62,000 টাকায়, অনলি 62,000 টাকায়।
অনলি 62,000 টাকা।
জি, অনলি 62, না অনলি 62, অনলি 61 5, অনলি 61 5, আইফোন 14।
62, অনলি 61, অনলি 61 পাঁচ, 61 পাঁচ। আচ্ছা, 14। হ্যাঁ,
হ্যাঁ, তারপরে আইফোন 6।
বাচ্চা আইফোন, শিশু আইফোন,
হ্যাঁ, আইফোন 6 10,000-এর মধ্যে যে চাচ্ছে এটা অফার প্রাইসে দিব, ভিডিও যে কোনো সময় এটার প্রাইসটা দিয়ে দিব,
মানে এটা কি অফার?
অফারের প্রাইস দিব।
ও, এজন্য লুকোচুরি।
জি
ওকে, দেখেন, মানে জাস্ট এটা নিয়ে হ্যাপি থাকবেন, এমন একটা প্রাইস দিবে এটা নিয়ে হ্যাপি থাকবেন।
জি, হ্যাঁ, শেষে দেই বা মধ্যে দেই, এটা হচ্ছে ফুল ভিডিওটা যারা দেখবে ইনশাল্লাহ তারাই এটা পেয়ে যাবে।
শেষে দিবেন? আচ্ছা, হবে হবে ইনশাল্লাহ, ওইটা লটারি ড্রয়ের মতো আর কি।
হ্যাঁ হ্যাঁ, তারপরে দেখাবো আমরা একটু গুগলের ভিতরে, Google Pixel 7 Pro।
রাইট. Google Pixel 7 Pro অবশ্যই।
আজকে প্রাইসটা আগে দেই মাত্র 38,000 টাকায়, 12/256, সবগুলো কিন্তু ইউএসএ ভেরিয়েন্টের।
এত কম? ওকে, ইউএসএ ভেরিয়েন্ট চেক করে নেবেন।
হ্যাঁ, ইউএসএ ভেরিয়েন্টের,
আর কিভাবে চেক করবেন আমি একটু দেখাই দেই। ভাইয়া যে সত্যি বলছে না মিথ্যে বলছে এটা প্রমাণ করে দেই আমি। এই যে দেখেন, প্রমাণ হবে এখন *#07# United States of America, অর্থাৎ এটা কিন্তু ইউএসএ।
ইউএসএ, জি, প্রত্যেকটা ডিভাইস ইউএসএ।
ওকে,
আজকে দিতেছি মাত্র 38,000 টাকা, 12/128 জিবি, 7 প্রো।
38, অনলি 38, 12 128, অনলি 38,000 টাকা। 7 প্রো 7,
তারপর হচ্ছে 7, জি 7 8/128 জিবি, কালার একটাই, কোয়ান্টিটি একটাই, জাস্ট ডিভাইসটা একটু দেখবেন ভাই, কোনো মাইরখানা ডেড নাই, স্ক্র্যাচ নাই, কিচ্ছু নাই, ফুল ফ্রেশ কন্ডিশন।
এটা কালার কি একটাই নাকি? ওকে ওকে,
এটার আজকে প্রাইস দিতেছি মাত্র পিক্সেল 7,
31,
না ভাই 32,000 টাকায়, 32,000 টাকায় পিক্সেল 7 8/128।
32,
এটাও কিন্তু ইউএস এর।
ইউএসএ। আচ্ছা,
ইউএস এর আর একটা জিনিস হচ্ছে ডিভাইস দেখে চেনা যায়, এই যে সেন্সরটা, এই যে সেন্সরটা, এইটা দেখে ইউএস, এইটা যেটা আছে ওইটা ইউএসএ, এইটা যেটা না থাকে এটা হচ্ছে জাপান ভেরিয়েন্টের।
হ্যাঁ, এটা দেখে, আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। ওকে,
তো তারপর হচ্ছে 6 প্রো, 6 প্রো 12/128 জিবি, তিনটে কালার অ্যাভেলেবেল।
6 প্রো
আজকে 6 প্রো প্রাইস দিতেছি মাত্র 31,500 টাকায়,
মাত্র 31,500 কমাই দেন ভাইয়া,
31,500 টাকায় পিক্সেল 6 প্রো।
31 করে দেন ভাইয়া।
না ভাই, 31,500 টাকায় পিক্সেল 6 প্রো 12/128 জিবি,
6 প্রো 12 128,
12/128 জিবি। জি,
ওকে, এটা আমেরিকা, হ্যাঁ, United States of America, USA.
জি, সবগুলি ইউএসএ, সবগুলি ইউএসএ।
Okay okay, তারপর
তারপর হচ্ছে পিক্সেল 6, 6 8/128 জিবি, আজকে 8/128 জিবি আজকে প্রাইস দিতেছি মাত্র 23,000 টাকায়, মাত্র 23,000 টাকায়।
পিক্সেল 6, 8 23,
কোয়ান্টিটি একটাই, পিক্সেল 6 মাত্র 23,000 টাকায়, অনলি 23,
মাত্র 23, অনলি 23। ওকে, 23,000 টাকা।
23,000 টাকায় পিক্সেল 6 8/128 জিবি।
ওকে, 23,000 টাকা পিক্সেল 6, 8 জিবি 128 জিবি।
জি, তারপর হচ্ছে পিক্সেল 6a, 6a 6/128, এটার প্রাইস দিতেছি আজকে মাত্র 22,500।
6a মাত্র, না এটা 22 ভাই, 22 করা যায় না, 22, হ্যাঁ আচ্ছা আচ্ছা 22, ওকে, 22,000 টাকা।
না, 22,500, আচ্ছা 22, 22, পিক্সেল 6a 22। তারপর হ্যাঁ 22,000। তারপর দেখাবো একটু সনির কালেকশন, হিউজ পরিমাণে কালেকশন আছে।
সনি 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 Sony,
Sony 5 Mark 3, 1 Mark 3, এক্সপেরিয়া,
এই যে এখান থেকে শুরু করে সব সনি।
হ্যাঁ এক্সপেরিয়া 1 Mark 3 price দিবে একদম ওয়াও।
প্রাইস কেমন দিবেন আজকে? ওয়াও, এই কালারটা দেখছেন, এটা কিন্তু আইফোনের সেই টাইটেনিয়ামের কালারের মতো।
জি, তিনটা কালার অ্যাভেলেবেল, তিনটা কালার অ্যাভেলেবেল। 12 256 জিবি প্রত্যেকটা ডিভাইসই থাকবে। Xperia 1 Mark 3, 1 Mark 3 আজকে প্রাইস দিবে মাত্র 25,000 টাকায়,
1 Mark 3, ওকে, 25,000 টাকা কিন্তু বলার কিছুই নেই,
25,000 টাকায়, মাত্র 25,000 টাকায় এক্সপেরিয়া 1 Mark 3 full fresh.
একদম ফ্রেশ কন্ডিশন, প্রাইসটাও কিন্তু ফ্রেশ, 25,000 টাকা।
হ্যাঁ, 25,000 টাকায় এক্সপেরিয়া 1 Mark 3। তারপর হচ্ছে এক্সপেরিয়া 5 Mark 3, চারটা কালার, হ্যাঁ চারটা কালার অ্যাভেলেবেল, 5 Mark 3 চারটা কালার অ্যাভেলেবেল,
1 Mark 3 অনেকগুলি, 5 Mark 3, দেখেন একটা দুইটা তিনটা চারটা কালার,
এই যে চারটা কালার অ্যাভেলেবেল,
একটা দুইটা তিনটা চারটা পাঁচ, ও চারটা কালার।
চারটে কালার অ্যাভেলেবেল।
আমি আমার হাতে আবার একটা, আমি তো অন্য হিসাব করি। হ্যাঁ,
যাই হোক ব্যাপার না। তো 5 Mark Xperia 5 Mark 3 আজকে প্রাইস দিতেছি মাত্র
মাত্র 17,000 টাকা,
17,000 টাকায়, মাত্র 17,000 টাকায় 5 Mark 3,
মাত্র 17,000 টাকা
5 Mark 3 Xperia 5 Mark 3।
Xperia 5 Mark 3।
জি,
ওকে, এগুলি ক্যামেরা কিন্তু দুর্দান্ত ভাই,
এগুলা ক্যামেরার ফিচার এগুলো না বললেই নয়, ক্যামেরার ফিচার এগুলো সবাই জানে না, যারা ইউজ করে, ইউজ করতে করতে 2 4 6 মাসের ভিতরেও এগুলার ফিচারগুলো সম্পর্কে কেউ ধারণা করতে পারে না।
আপনারা ইউজ করলে কিন্তু বুঝতে পারবেন। সনি, রাইট রাইট, অভ্যস্ত হবেন আস্তে আস্তে ইউজ করলে আর কি।
হ্যাঁ, আস্তে আস্তে যখন ইউজ করবে, ইউজ করতে করতে যখন এটার প্রতি মজা পাবে,
যারা শখ করে আছে না যে একটা সনি, অনেক ফোনই তো আপনারা দেখেন, একটা যদি মনে চায় যে ব্যবহার করবেন, করতে পারেন।
যেমন হ্যাঁ, যেমন হচ্ছে অনেকে অ্যাপেলের ভিতরে ঢুকলে আর বের হতে চায় না, ঠিক সেম এরকম এটার ভিতরে ঢুকলে এটার ভিতরে যে ক্যামেরার যে মজা, এটা যদি পায় সেক্ষেত্রে এটা আমি মনে করি এটা থেকে আর বের হওয়ার তার ইচ্ছা হবে না।
আচ্ছা, যে যেটা কমফোর্ট ফিল করে সে সেটাই অভ্যস্ত হয়ে যায় আর কি।
জি, তারপর হচ্ছে আমি দেখাবো একটু ওয়ান প্লাসের ভিতরে।
এগুলি তো সব শেষ করছি।
হ্যাঁ, 5 Mark 3 এগুলো সব শেষ করছি।
আচ্ছা আচ্ছা, তারপর OnePlus,
তারপরে one প্লাসের ভিতরে যাব 12R, হ্যাঁ 8/128 12R, one plus 12R 8/128, এটার প্রাইস দিতেছি আজকে মাত্র 45,000 টাকায়।
12R। ওকে, ভালো ক্যামেরা, আপনার flagship phone, in display fingerprint, মানে একটা ফোনে যা লাগে সবই আছে।
সবই আছে, একের ভিতরে সব, একের ভিতরে সব।
ওকে, একের ভিতরে সব। ওকে, কন্ডিশনও যথেষ্ট ফ্রেশ কন্ডিশন আছে।
হ্যাঁ,
আর একটু কমাই দিলে ভালো হতো না ভাইয়া?
8/128 মাত্র 45,
44 করে দেন, 44,500।
44,500, 44,500।
ওকে,
তারপর হচ্ছে 11, 11, এটা 16 256 জিবি, 16 256 জিবি OnePlus 11, এটার প্রাইস দিতেছি আজকে মাত্র 44,000 টাকায়।
11। হ্যাসেল ব্লেড ক্যামেরা। হ্যাঁ, এটা হ্যাসেল ব্লেড ক্যামেরা না 11?
জি, 44,000 টাকায়, 16 GB RAM,
আচ্ছা আচ্ছা, 16 GB RAM, 56 ROM.
256 GB ROM. জি।
দেখেন এই যে, ওরে বাবা ক্যামেরা কি দেখছেন? দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আগুন ক্যামেরা রে। ওকে, তারপর
তারপরে দিতেছি আপনার CE C4, OnePlus Nord C4 8 128।
ডিজাইনটা জোস, হ্যাঁ একদম ইউনিক একটা ডিজাইন।
ইউনিক বলতে ওই যে রেনো 11 প্রো প্লাসের একটা মোবাইল আছে যে মার্বেল টাইলস করা, একদম সেম মার্বেল টাইলস করা।
হ্যাঁ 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 হ্যাঁ, টাইলসের মতো আর কি, মার্বেল টাইলসের মতো দেখায়।
হ্যাঁ, মার্বেল টাইলস। এটার প্রাইস দিতেছে আজকে মাত্র রিজনেবলের মধ্যে মাত্র 28,000 টাকায়।
এখনকার কোম্পানির ফোনগুলি এত এত সুন্দর, এত গ্রাফিক্স নিয়ে আসতেছে, জাস্ট ভালোই লাগে আর কি।
হ্যাঁ, মাত্র 28,000 টাকায় নট, না ভাইয়া, না না, আচ্ছা 27,000 টাকায় Nord C4 8 128, 8 128।
28 বেশি হয়ে গেল না, 26 করে দেন ভাইয়া, 26,500 করে দেন, 27 করে দেন। ওকে, C4 8 128।
তারপর হচ্ছে Nord C3 lite, C3 lite
আচ্ছা, তারপর C3 lite, এটা কিন্তু no green line, no complain, just নিবেন, ব্যবহার করবেন।
দুইটা ডিভাইস আছে, দুইটা ডিভাইস আছে, দুইটা ডিভাইসে দেওয়া যাবে।
Offer price
Nord C3 lite offer প্রাইসে মাত্র 20,000 টাকা, 8 GB RAM,
20,000 টাকা, 8 জিবি র্যাম থাকবে, 8 GB RAM, আর কোনো প্রকার গ্রিন লাইন হবে না।
128 GB ROM,
8 128 প্রাইস পড়বে অনলি 20, 19,500, 19,500, 19,500।
20,000 টাকায়, 20,000 টাকায়, 19,500, 19,500 Nord C3 lite.
Not, আচ্ছা, C2 lite, C2 lite,
C2 lite, C2 lite 6 128 GB, C2 lite 6 128 GB আজকে দিতেছি মাত্র 16,500 টাকায়, 16,500 টাকায়, 16 16 16।
মাত্র না 15,500, 16, 16, অনলি 16। ওকে,
তারপর দিতেছি Nord 2T, 2T 8 128, Nord 2T 8 128, এটার প্রাইস পড়বে মাত্র 19,500 টাকায়, 19,500 টাকায় Nord 2T।
2T। ওরে বাবা, এরকম প্রাইস দিলে কিন্তু আমার আর কথা বলা লাগে না।
কথা বলা লাগে না, যাই হোক।
হ্যাঁ, সুন্দর হয়েছে প্রাইসটা, কোনো ইস্যু থাকবে না তো?
Nord 2T ভাই যেটা ইস্যু থাকবে ওইটা আমরা বলে দিব, কিন্তু এটা ইস্যু না, এই জন্য বলার মতো কিছুই নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর হচ্ছে Nord 3, Nord 3 8 128, Nord 3 8 128, এটার প্রাইস দিতেছে আজকে মাত্র 21,500 টাকায়
Nord 3, in display fingerprint, Nord 3, dual flash.
Nord 3। জি।
ওকে, দেখতে পারেন কিন্তু আপনারা। তারপর এই ফোনগুলি কিভাবে কি? ও
তারপরে হচ্ছে Reno 11 Pro, sorry Reno 11 5G, Reno 11 5G, এটার প্রাইস দুইটা আছে, ওইটা 256 জিবি, এটা 128 জিবি।
11 Pro, আচ্ছা আচ্ছা, 128, 256, 128,
হ্যাঁ হ্যাঁ, 256 জিবি পড়বে আজকে 32,000 টাকা, আর 128 যেটা ওইটা পড়বে মাত্র 30,000 টাকা, মাত্র 30,000 টাকায় রেনো 11।
30,000 টাকা। ভালো ক্যামেরার ভিতরে কার্ভ ডিসপ্লে থাকবে, প্লাস রেনো মানিয়ে কিন্তু ভালো ক্যামেরা।
হ্যাঁ জি।
হ্যাঁ,
তারপর রেনো 11 Pro 5G একটা আছে, বক্স চার্জার কেবল সহ মার্বেল টাইসের,
এই যে A to Z।
হ্যাঁ,
দেখেন, original cable, original charger, original device.
original Device, একদম ফুল ফ্রেশ কন্ডিশন, কোনো প্রকার ডেন্ট স্ক্র্যাচ, 100% অথেন্টিক।
হ্যাঁ, মানে জাস্ট একটা নতুন ফোন যেরকম ঠিক ওই রকমই আর কি, নিবেন আর ব্যবহার করবেন।
জি,
প্রাইস?
আজকে প্রাইস দিতেছি মাত্র 39,000 টাকায়,
ওরে বাবা, 39,000 টাকা।
মাত্র 39,000 টাকায় রেনো 11 প্রো 5G 12/256 GB.
হ্যাঁ, সুন্দর প্রাইস কিন্তু, দারুণ।
হ্যাঁ, তারপর দিতেছি আপনার,
হ্যাঁ ভাই, এই যে স্যামসাং এর এগুলি তো দেখাইছিলাম মনে হয় না?
না স্যামসাং ওগুলো দেখাইনি না।
দেখাই না? না,
তারপর হচ্ছে রেনো 10, রেনো 10, এটা 8/128, এটা দিতেছি আজকে মাত্র 32,000 টাকায়।
রেনো 10, রেনো 10, রেনো 10 32, আর একটু কমাই দেন, 31,
রেনো 10 32, 32,000 টাকায়, 31,500, 31,500।
31,500।
হ্যাঁ, তারপরে দেখাবো ভিভোর ভিতরে Vivo V29 Pro।
Vivo 9 Pro
হ্যাঁ, ভিভো V29 Pro 8/128, এটার প্রাইস দিতেছি আজকে মাত্র 36,500 টাকায়, 36,500 টাকায় ভিভো V29 Pro
মাত্র। camera কিন্তু খুব ভালো ক্যামেরা।
একদম।
হ্যাঁ, খুবই সুন্দর ক্যামেরা, কার্ভ ডিসপ্লে আর কি। আর একটু কমাই দেন 1000 ভাইয়া, 500,
না ভাইয়া, না না, মাত্র 36,500 টাকায় ভিভো V20।
ওই 500 বাদ দেন ভাই, খারাপ দেখা যায়।
আচ্ছা 36, হ্যাঁ V29 Pro 36,000 টাকায়।
36, ওকে। তারপর এই যে রিয়েলমি আইফোন আছে একটা ভাই, এটা দেখাই দিই।
তারপরে হ্যাঁ আইফোনটা একটু পরেই দেখাই।
ও
তারপর হচ্ছে ভিভো Y27, Y27 6/128, এটা দিতেছে আজকে মাত্র 14,000 টাকায়, 6/128 14,000 টাকায়, 13,000 টাকায়, 13,000 টাকায় 6/128 Y27।
628, 13,500, 13,000। তারপর আইফোনটা একটু দেখাই দেন।
তারপর আইফোনটা রিয়েলমি, মানে রিয়েলমি না আইফোন 50, মানে 51, 51, আইফোন 51।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর আমি এই ফোনগুলো অনেকে কপাল লাগিয়ে ঠেকাই ব্যবহার করে দেখি, বুঝছেন?
আচ্ছা, তো এটার আজকে আইফোনের প্রাইস দিতেছি মাত্র 4/64, তো আজকে প্রাইস দিতেছি মাত্র 10,000 টাকায়।
হ্যাঁ, 10,000 টাকা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা কিন্তু রিয়েলমির আইফোন, আবার আইফোনের আইফোন না, এটা ভাইবেন না।
জি, আইফোনের আইফোন না। তারপরে হচ্ছে আপনার হ্যাঁ 10,000 টাকায়।
10,000 টাকা।
তারপরে হচ্ছে আপনার 11, Redmi 11 AC।
এখান থেকে ছিল। এই যে ব্যাকশেলটা একটু ফাটা আছে, দেখাই দেই, বাট অথেন্টিক আছে।
হ্যাঁ ব্যাকশেলটা ফাটা আছে, অথেন্টিক আছে, চাইলে ব্যাকশেল চেঞ্জ করে দিতে পারবো।
হ্যাঁ, অথেন্টিক দেখেই ফাটা আছে আর কি।
হ্যাঁ চাইলে ব্যাকশেলটা চেঞ্জ করে দিতে পারবো, কোনো সমস্যা নাই। ব্যাকশেল চেঞ্জ করলে দেখা যাচ্ছে ফোনটা ডিভাইসটা খোলা হয়।
আচ্ছা, এই যে ব্যাকশেলটা ফাটা, এই জন্য প্রাইস অনেক কম রাখবে।
প্রাইস মাত্র 13,000 টাকায়, মাত্র 13,000 টাকায়।
13 না 12,500 ভাই, 12,500 করে দেন।
আচ্ছা 12,500, না 12,500, 12,500 Redmi 11 AC।
ওকে, না 12, 12,500। C35, এই যে এটা দেখাই দেই
তারপর হচ্ছে Realme C35 4/64, আজকে দিতেছি মাত্র 11,000 টাকায়, মাত্র 11,000 টাকায় C35।
মাত্র। আচ্ছা, 11,000, fresh condition।
জি, Full fresh condition,
হ্যাঁ, অনলি 11,000।
11,000।
10 5 10 5 10 5 10 5।
11,000 না 11,000, 10 5 10 5।
ওরে বাবা, তিনবার বললে কাজ হয় না ভাই।
তারপর হচ্ছে রিয়েলমি 7, রিয়েলমি 7 4 128, 4 128, এটার প্রাইস পড়বে আজকে মাত্র 13,500 টাকা, 13,500 টাকা।
7, হ্যাঁ, 4 128, 13,500, 13,000, 13 13 13 13 13 13 13 13।
জি, 13,000, 13,500, 13 13 13। তারপরে দিতেছি আপনার Redmi Note 9 Pro 4 64, 9,500 টাকা আজকে, 9,500 টাকায় নোট 9 প্রো।
Redmi Note 9 Pro 9000, Note 9 Pro, তাই নাকি ব্রো?
জি জি, নোট 9 প্রো।
9500 টাকায় প্রো।
জি।
ওকে, মিলছে কিভাবে?
তারপরে হচ্ছে তারপরে দেখাবো এইটা নাথিং 2A white colour 8 128, দুইটা ডিভাইস আছে, একটা বক্স সহ একটা বক্স ছাড়া।
এইটা ছিল নাথিং 2A, হুতুম পেশা দুইটা। হ্যাঁ, নাথিং,
হ্যাঁ, একটা বক্স চার্জার বা মানে বক্স কেবল, অথেন্টিক যে কেবলটা এখনো খোলা হয়নি, দেখেন
এই দেখেন অরিজিনাল, একদম 100% অরিজিনাল একটা কেবল থাকবে।
অরিজিনাল কেবল একদম। ডিভাইস ইয়া বক্সের সাথে যে কেবলটা ছিল ওই কেবলটাই।
আর ওইটা থাকবে, ওইটা থাকবে।
হ্যাঁ,
প্রাইস ইয়া গত ভিডিও থেকে 500 কমাই দেন,
আজকে প্রাইস দিতেছি মাত্র, যেটা বক্স নাই ওইটা দিতেছি মাত্র 30,000 টাকায়, মাত্র 30,000 টাকায়, বক্স নাই, হোয়াইট কালারের বক্স সহ যেটা, এটা দিতেছি মাত্র 31,000 টাকায়।
30,000, যেটা বক্স নাই। ওকে, আর বক্স সহ 31, মানে 1000 টাকার একটা ব্যবধান থাকবে।
জি, নাথিং 2A।
ওকে ওকে ওকে, 2A।
হ্যাঁ, তারপরে
আরো এখানে এগুলি দেখাইছি।
হ্যাঁ এগুলো দেখাইছি। তারপর হচ্ছে গিয়া এই যে আইফোনের একটা কথা বলছিলাম অফারে দিব, এটা আজকে দিব কত জানেন?
এই যে স্যামসাং এর এটা মনে হয় বাকি, ও আইফোনে অফার, হ্যাঁ বিশেষ আকর্ষণীয় অফার।
হ্যাঁ, বিশেষ আকর্ষণীয় অফার মাত্র 7,000 টাকায়,
ওরে বাবা, এই আমি মনে করি এইটা সবার আগে সেল হয়ে যাবে।
মাত্র 7,000 টাকায় আইফোন 6, আইফোন 6।
6। ও ভাই, এটা তো খালি ব্যাটারিটা চেঞ্জ থাকবে, এটা তো সবাই জানে, আমিও জানি, এটা জাতি জানে।
এটা সবাই জানে, এটা না জানার কিছুই নাই। জি, এটা জাতি জানে, এটা যদি জাতিরে বলতে যাই
হ্যাঁ হ্যাঁ, তবে 20-25 হাজার টাকার ক্যামেরার থেকেও ভালো ক্যামেরা পাবেন, এটা বলতে পারি আমি, যেহেতু আইফোন।
ইনশাআল্লাহ ভাই। আইফোন তো আইফোনই ভাই, নো আইফোনে না আছে আপনার কখনো কোনো হ্যাং করার, তারপরে হচ্ছে গিয়ে কখনো স্লো কাজ করার, একদম ফার্স্ট টু লাস্ট পর্যন্ত যেরকম থাকবে ওইরকম ভাবে কাজ করবে।
হ্যাং ল্যাগ, এই জন্যই নাম আইফোন আর কি।
হ্যাঁ, তারপরে স্যামসাং এর 4-5টা ডিভাইস আছে, একদম একটা অফার প্রাইসে দিব, এই জন্য রাইখে দিছিলাম।
এই যে স্যামসাং এখান থেকে মনে হয়, হ্যাঁ হ্যাঁ, আর এইখানে মনে হয় বক্স আছে দুই একটা,
হ্যাঁ, বক্স দুইটা, ওই দুইটা দিব। এটা হচ্ছে আপনার F15, F15 আজকে একটা অফার প্রাইসে দিব মাত্র কত দিলে হয়? F15, হ্যাঁ 15,000 টাকা, মাত্র 15,000 টাকা।
মাত্র মাত্র 15,000 টাকা। আচ্ছা আচ্ছা, 15,000 টাকা।
হ্যাঁ,
তাই এ 15 পাচ্ছেন 15,000 টাকা। ভাই প্রাইসটা কি ঠিক আছে?
4 128। জি, তারপর হচ্ছে আপনার S20 plus 12 256 GB, একটা ডিভাইসে আছে, একটা কোয়ান্টিটি আছে, দেওয়া যাবে।
S20 plus,
12 256 জিবি, এটার প্রাইস দিতেছে আজকে মাত্র 24,000 টাকায়।
24,000 টাকা, সুন্দর প্রাইস।
হ্যাঁ, মাত্র 24,000 টাকায় S20 plus 12 256 GB.
আচ্ছা, 12 256 S20 plus.
জি, তারপর হচ্ছে S20, just S20
Okay, S20 12 GB RAM,
এটা দিতে, আর এটা দুইটা কালার আছে, কিন্তু ডিভাইস তিনটে আছে, কোয়ান্টিটি দুইটা কালার।
আচ্ছা, তিনটা ডিভাইস দুইটা কালার।
তো আজকে প্রাইস দিব মাত্র 22,500 টাকা, 22,500 টাকা, 22, আজকে 22।
কেমন কি? 22 22 22 22 22। শেষ নাকি video?
S20 plus, এই S20 22,000। হ্যাঁ, আইকিউ না, এটা দেখাই নাই।
আচ্ছা, এখানে একটা এটা দেখাইছি না, এটা দেখাই না।
iQOO Z9, Z9 pro, iQOO
হ্যাঁ, একটু ক্যামেরাটা এই এই একটু, হ্যাঁ,
Z7 pro আপনার 8/128, iQOO Z7 pro 8/128।
8 128, 8 128।
আজকে প্রাইস দিতেছি মাত্র মাত্র 27,500, মাত্র 27,500, 27,500, Z7 pro 8/128, 8/128।
মাত্র মাত্র 27,000, 27,500, 8 128, 27 করে দেন,
আচ্ছা 27, 27।
27 27। তারপর তারপর তারপর
তো তারপর আজকে আমাদের বক্স সহ দুইটা ডিভাইস আছে,
বাক্স সহ
বাক্স সহ V20 SE, Vivo V20 SE।
SE
আজকে এটার প্রাইস দিতেছি মাত্র 14,000 টাকায়, মাত্র 14,000 টাকায় V20 SE, SE box charger cable আছে কিন্তু সব সহ, 8/128 জিবি, জি 8 GB 128 GB, cable সব আছে।
14,000 টাকা, SE 8 GB 128 GB, box charger, এই যে, হ্যাঁ, একটু আনফ্রেশ হলেও অরিজিনাল পাবেন।
হ্যাঁ
আচ্ছা, আর একটু কমাই দেওয়া যাবে তাহলে 8 128 জিবি কত?
না ভাইয়া, 8/128 জিবি আজকে পাচ্ছে বক্স সহ 14,000 টাকা মাত্র।
ওকে, এটা কিন্তু জেনুইন ডিভাইস, খোলা রিপেয়ারিং নেই, অথেন্টিক অরিজিনাল।
জি না, হ্যাঁ
আর আরও আছে, আর তো এই মোটরোলা একটা ফোন, এটা তো ইনটেক,
মোটরোলা ফোন হচ্ছে ইনটেক ডিভাইস, যে কোনো ধরনের ডিভাইস পাবেন, দেওয়া যাবে, কোনো সমস্যা নাই। কিন্তু ইনটেক ডিভাইসের প্রাইসটা এখন বলতেছি না, কারণ এটা রেগুলার হচ্ছে আপডাউন করে।
কল দিবেন, আপ এন্ড ডাউন থাকবে, এই জন্য কল দিতে হবে।
আর হ্যাঁ আপডেট প্রাইস থাকে, হ্যাঁ কল দিতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর যে কোনো ধরনের যে কোনো ফোনে যে কোনো ইস্যুর কারণের জন্য গ্যাজেট ভরপুর, হ্যাঁ
আর ভাইয়াদের কাছে কিন্তু গ্যাজেট আছে, এই বিষয়টা আমি বলি না কখনো। দেখেন কত গ্যাজেট, মানে হোলসেলে গ্যাজেট নিতে পারবেন যারা ফোন কিনবেন শুধুমাত্র তাদের জন্য।
হ্যাঁ
এই যে এখান থেকে ফোন কিনবেন, আপনার মডেলের যে মানে সাথে ম্যাচিং করে যে ইয়াটা কাভারটা, বা এখানে কিন্তু আপনারা স্ক্রিন পেপার টেপার গ্লাস পেপার এগুলিও লাগাইতে পারবেন, বিভিন্ন ধরনের ইয়ারফোন, চার্জিং, চার্জার, অনেক কিছু।
সবগুলি আছে সব। আর একটা ডিভাইস আছে বক্স সহ, Realme 12,
হ্যাঁ,
Realme 12 box charger cable সহ ফুল ফ্রেশ কন্ডিশনের। আজকে এটা একটা অফার প্রাইস দিতেছি মাত্র 24,000 টাকা, যেটা বাংলাদেশ এখন পর্যন্ত লঞ্চ করে নাই, 24,000 টাকায়, যেটা বাংলাদেশ এখন পর্যন্ত আসে নাই, কিন্তু আমাদের কাছে ইউজটা চলে আসছে।
24,000। ওকে, 24,000।
জি।
এই ছিল আজকের ভিডিও, সকলকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।